মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন সূরাতুল কাফের 35 নম্বর আয়াতে কারিমার মধ্যে জানিয়ে দেন, মুসলমান তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নিয়ামত দান করব, যে নিয়ামতের পরে আর কোন নিয়ামত নাই। কি সেই নিয়ামত? যেই নিয়ামতটা মাজিদ নামক স্থানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। আল্লাহ পাক বলেন, জান্নাতীদের মধ্যে সবচাইতে বড় নিয়ামত হলো, জান্নাতীদের মধ্যে জান্নাতীদের যতগুলো নিয়ামত দান করা হবে সমস্ত নিয়ামতের মধ্যে অন্যতম নিয়ামত হলো মাজিদ নামক জায়গায় ওই নিয়ামতটা। আল্লাহ পাক রব্বুল আলামিন যে জান্নাতবাসীদেরকে মাজিদ নামক স্থানে নিয়ামত দেখাইবেন, এই নিয়ামতটা বলেন তো মৃত্যুর আগে না মৃত্যুর পরে? বলেন মৃত্যুর আগে না মৃত্যুর পরে? এই যে জান্নাতটা, এটা দুনিয়াতে জান্নাত, দুনিয়াতে জান্নাত কোথায়? পরকালে। জান্নাত কোথায়? পরকালে। তাহলে পরকাল কিভাবে আসে? মৃত্যুর মাধ্যম দিয়ে আসে, মৃত্যুর মাধ্যম দিয়ে আসে। তাহলে আমরা জানলাম মৃত্যু আমাদের আছে, তাহলে জান্নাত আমাদের পরে, মরণের পরে। তাহলে এই মরণটা আমাদের জন্য পরীক্ষা। কি পরীক্ষা? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুলকের 2 নম্বর আয়াতে কারিমার মধ্যে জানায় দেন কি পরীক্ষা আল্লাহ পাক দুনিয়াতে রাখছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছি হায়াত এবং মউত দ্বারা, আর হায়াত এবং মউত দ্বারা সৃষ্টি করে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, ভালো আমলের পরীক্ষা করার জন্য, ভালো আমলের পরীক্ষা করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করলাম। তাহলে বুঝতে পারলাম যে আমাদের আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে ভালো আমলের পরীক্ষা করে মৃত্যু দিবেন। তাহলে মৃত্যু যে আমাদের আছে, এটা নিঃসন্দেহে মৃত্যু আমাদের আছে, নিঃসন্দেহে আমাদের মৃত্যু আছে। তাহলে জান্নাত থেকে দুনিয়ার মধ্যে আমাদের কেন পাঠাইলেন? কিসের জন্য পাঠাইলেন? কোন উদ্দেশ্যে এই দুনিয়ার মধ্যে আবার এই দুনিয়া থেকে নিয়ে যাইবেন। রব্বে কারীমের উদ্দেশ্য আছে না নাই? অবশ্যই বাজান উদ্দেশ্য আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের 115 নম্বর আয়াতে কারিমার মধ্যে জানায় দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অনর্থক সৃষ্টি করি নাই। তাহলে আমাদেরকে অনর্থক সৃষ্টি করলেন না। এই পৃথিবীর মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন, গ্রহ নক্ষত্র গ্যালাক্সি দুনিয়ার মধ্যে, দুনিয়ার নিচে, জমিনের নিচে, আসমানের উপরে যা কিছু সৃষ্টি করেছেন, এগুলো কেন সৃষ্টি করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুস সাদের 27 নম্বর আয়াতে কারিমার মধ্যে জানায় দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা বাতিলা, ওয়া খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা বাতিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, তোমাদেরকে যেইভাবে অনর্থক সৃষ্টি করি নাই, তেমনি ভাবে দুনিয়ার কোনো কিছু আমি আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করি নাই রে বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করা হলে, আল্লাহ দুনিয়ার সমস্ত কিছু কেন সৃষ্টি করেছে, কিসের জন্য? আল্লাহ তাআলা সূরাতুত তাহার মধ্যে জানায় দেন, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাত তারা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, জমিনের নিচে আসমানের উপরে, জমিনের বুকে আর গ্রহ নক্ষত্র গ্যালাক্সি যত কিছু সৃষ্টি করেছি রে বান্দা, সমস্ত কিছু আমি আল্লাহ তাআলা তোমাদের খেদমতের জন্য সৃষ্টি করেছি। আলহামদুলিল্লাহ জোরে আওয়াজ দিয়ে বলেন, আর জোরে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মাখলুক সৃষ্টি করলেন আদম সন্তানের খেদমতের জন্য। তাহলে আল্লাহ আমাদেরকে কত ভালোবাসেন। আরে দুনিয়ার মধ্যে যত কিছু সৃষ্টি আছে, যত কিছু সৃষ্টি করেছেন, হাজার হাজার সৃষ্টি কুলের সমস্ত কিছু আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষের খেদমতের জন্য সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা সূর্যটা সৃষ্টি করলেন মানুষের খেদমতের জন্য প্রভাত যখন হয়, রাত্রিবেলার অন্ধকার কেটে আলো দেয়। বলেন তো মানুষের খেদমত হয়েছে কি হয় নাই? এই যে মানুষের খেদমত গুলো করার জন্য আল্লাহ তাআলা সমস্ত মাখলুক সৃষ্টি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি প্রশ্ন করা হয়, আল্লাহ বুঝলাম সমস্ত মাখলুকদেরকে তুমি বানাইছো, অনর্থক বানাও নাই আমাদেরকে, আমাদের খেদমত করার জন্য তুমি মাখলুক বানাইছো, তাহলে আমাদেরকে কেন বানাইছো? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুজ জারিয়া 27 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দা, তোমাদেরকে শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য সৃষ্টি করলাম, আর কোনো কিছুর জন্য সৃষ্টি করি নাই। শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য সৃষ্টি করলাম। বান্দা, তুমি শুধুই মাত্র আমার গোলামি করবা, আর কারো গোলামি করবা না। সেজদা করবা তো আমাকে করবা, মাথাটা নত করবা তো আমাকে নত করবা। মুসলমান হইয়া এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মাথাটা নত করবা তো আমার কাছে করবা, আমি ব্যতীত দ্বিতীয় কারো কাছে মাথা নত করবা না। বলেন তো দেখি, আমাদের আশেপাশে যে মাজারগুলো আছে, সেই মাজারে গিয়ে এক শ্রেণীর লোক মাথাটা নত করে দেয় কি দেয় না? জোরে আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, দেয় কি দেয় না? পীরগিরি আর মাজার পূজা, পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাদের কলকাতান মারিয়া, গাদের কলকাতান মারিয়া, দেখাই খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা ঠিক? জোরে আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক কিনা?